তো পনির রোল বানানোর জন্য যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে পনির, টক দই, টমেটো সস, ক্যাপসিকাম, পেঁয়াজও লাগবে, আনা হয়নি সেটা। আর এই যে পনির বাটার মশালা, পনির বাটার মশলার মশলা ইউজ করি আমি পনির রোল বানিয়ে। দেখুন পনির আমি হাত দিয়েই কেটে ফেলবো, রোলেই তো খাবো, বেকারও তো পিস পিস সাইজ করে কি হবে। হাত কিন্তু ধোয়া, কেউ ভাববেন না এই বাবা কি নোংরা। কে কে ভালোবাসেন পনির রোল খেতে? খুব যে একবারে টেস্ট, খুব যে একবারে পছন্দ, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, ভালো লাগে। আমি পনিরটাকে ভালো করে মেরিনেট করব, তার জন্য যেগুলো রাখবো সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল খেতে ভালো বাসি, তার জন্য একটু বেশি কাঁচা লঙ্কা দিচ্ছি। এই যে, তারপরে দিয়ে দেবো টক দই, খুব বেশি এক গাদা দিয়ে দেবেন না। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে এই যে বাটার মশলাটা, কিছু মনে করবেন না, হ্যাঁ। এটাতে ভালো করে মেরিনেট করে নেব।
তো হয়ে গেছে মেরিনেট ভালো করে, একবারে উনুন সালে দেখা হবে। এখন আমার কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। তো চলুন এগুলোকে এবার চাপা দিয়ে রেখে দিই ডোটাকে।
পরে কড়াতে
তেল গরম করতে দেখুন এখানে দিয়ে দিয়েছি। তারপরে ক্যাপসিকাম আর টমেটোগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আমি আগে থেকে এখানে লবণ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু
কিন্তু।
হালকা করে ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম আর টমেটোটা। যেহেতু আমি লবণ দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম তো বেশ সুন্দর মানে তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। ওর উপরে দিয়ে দেবো মেরিনেট করা পনিরগুলো। কীরকম জল বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি, তবে কি আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম। তো এটা এইভাবেই খোলা থাকে, একটু শুকনো শুকনো হয়ে যায়। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, আর তেলের পরিমাণটাও অনেকটা কম ছিল। এখানে দেখুন অনেকটা শুকনো ভাব চলে এসছে। তো এবারে কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এবার তো পরোটাগুলো ভাজতে হবে। অন্ধকার লাগছে না, আমাদের না রান্নাঘরে লাইটটা কম। তো এই যে চলুন পরোটাগুলো ভেজে নিই।
এই দেখুন আমার রুটি কিন্তু ভাজা হয়ে গেছে।
পরোটা পনির যেগুলো করে রেখেছিলাম পনিরের পুরটা ওটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, তারপরে টমেটোর সস। দারুণ, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর বাটার মশলাটা দিয়ে দিয়েছি বলে ভাবছেন কি খারাপ খেতে হয়েছে? দারুণ খেতে হয়েছে, দারুণ।